misti kumra diye এভাবে vorta বানালে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। সিম্পল একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। misti kumra vorta বানানোর জন্য মিষ্টি কুমড়াটাকে এভাবে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এবার একটা প্যানে তেল গরম করে কয়েকটা শুকনা মরিচ ভেজে নেব। ভাজা হয়ে গেলে মরিচগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই স্লাইস করে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 4-5 কোয়া রসুন। রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে কুমড়োগুলোকে ভেজে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। সেদ্ধ হয়ে গেলে কুমড়োগুলো তুলে নিচ্ছি। এবার vorta বানিয়ে নেব। লবণ দিয়ে শুকনো মরিচটা একটু গুঁড়ো করে নিচ্ছি। এরপর পেঁয়াজ কুচি, ভেজে রাখা রসুন ও ধনেপাতা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই মরিচ ভর্তাটা দিয়েও কিন্তু এক থালা ভাত নিমিষে শেষ করে ফেলা যাবে। এবার কুমড়োগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো সিম্পল এই মজাদার misti kumra vorta তৈরি হয়ে গেল। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন।